আজকে চিকেন রান্না করব, তার জন্য আগেই তেল গরম করে পেঁয়াজ দিয়ে তার মধ্যে তেজপাতা, তেজ তেজপাতা ফোড়ন দিয়ে এখন একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে মশলাগুলি দিয়ে দেব। এখন এক এক করে শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা সবগুলো দিয়ে দিলাম। এখন একটু হলুদ দিলাম, কাঁচা লঙ্কা, রসুন বাটা। এখন ভালোভাবে মশলা কষিয়ে নেব। আর একটু লবণও দিয়ে দিলাম। আমার তো এইভাবেই চিকেন রান্না করতে খুব ভালো লাগে। এখানে একটু টমেটো কুচি টমেটো কুচি দিয়ে দিলাম। এইখানে ম্যারিনেট করে রেখেছি চিকেনগুলো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে চিকেনগুলো এখন দিয়ে দেব আস্তে আস্তে। তারপর চিকেন।